মূলত ছোটবেলা থেকেই আমরা জেনে আসছি যে ভিটামিন সি এমন একটি উপাদান যেটি গ্রহণ করলে আমাদের শরীরে অনেক অভূতপূর্ব কাজ করে, কিন্তু প্রকৃতপক্ষে ভিটামিন সি সম্পর্কে স্বচ্ছ কোনো ধারণা আমাদের মধ্যে নেই। আজকের ভিডিওটি সম্পূর্ণ আপনি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, ভিটামিন সি সম্পর্কিত যাবতীয় প্রশ্নের উত্তর আপনি পেয়ে যাবেন। ভিটামিন সি পাওয়া যায় এমন খাদ্য উপাদানের নাম জানতে পারবেন, ভিটামিন সি খাওয়ার উপকারিতা জানতে পারবেন, ভিটামিন সি বেশি পরিমাণে খেলে কী ক্ষতি হয় এবং ভিটামিন সির অভাবেও কী সমস্যা হয়, সকল কিছু মিলিতভাবে এই ভিডিওর মধ্যে দেওয়া থাকবে। অনুগ্রহ করে ভিডিওটি স্কিপ না করে পুরো দেখুন। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Mindful and Mighty. Vitamin C এমন একটি উপাদান যার রাসায়নিক নাম অ্যাসকর্বিক অ্যাসিড। এটি মূলত জলে দ্রবণীয় ভিটামিন, অর্থাৎ এই ভিটামিনটি সহজে জলীয় দ্রবণ অর্থাৎ জলের মধ্যে মিশে যেতে পারে। প্রথমত আমরা জেনে নিই যে এই ভিটামিনগুলো আমাদের শরীরে কি কাজ করে। এক নাম্বার, রোগ প্রতিরোধ সৃষ্টিতে সাহায্য করে। যে কোনো রোগের বিরুদ্ধে সহজে আমাদের শরীরকে কাহিল হতে দেয় না, বিশেষ করে সর্দি, কাশি, হাঁচি, জ্বর ইত্যাদি রোগের বিরুদ্ধে সহজাত প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলে এবং সেই সঙ্গে ভাইরাস, ব্যাকটেরিয়া, ছত্রাক, প্রোটোজোয়া ইত্যাদি সংক্রামক রোগের বিরুদ্ধেও প্রতিরোধ ব্যবস্থা গড়ে তুলতে সাহায্য করে। দ্বিতীয়ত, অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। ভিটামিন সি এর মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট পাওয়া যায়। ফলস্বরূপ আমাদের শরীরে বিভিন্ন বিপাকজাত ফ্রি রেডিকেলসগুলোকে ধ্বংস করতে সাহায্য করে এবং আমাদের কলাকোষের সুরক্ষা প্রদানে সাহায্য করে। বিশেষত ফ্রি রেডিকেলগুলোকে নষ্ট করার মাধ্যমে আমাদের কলাকোষগুলোকে সুস্থ রাখে, প্রতিটি কলাকোষের সঠিক পরিমাণে অক্সিজেন যেতে সাহায্য করে এবং পুষ্টি উপাদান বা নিউট্রিয়েন্ট যেতেও সাহায্য করে। তিন নাম্বার, কোলাজেন সৃষ্টি করতে সাহায্য করে। কোলাজেন এমন একটি উপাদান যেটি উৎপন্ন হওয়ায় আমাদের ত্বক অনেক বেশি টান টান হয় এবং উজ্জ্বল হয়, অর্থাৎ বার্ধক্যের ছাপ প্রতিরোধ করতে সাহায্য করে। শুধু এ নয়, আমাদের অস্থি, হাড়, রক্তনালী ইত্যাদি নতুন করে গঠন করতে সাহায্য করে। কোলাজেন তৈরির পাশাপাশি আমাদের দাঁতের গঠনকেও সঠিক করতে সাহায্য করে ভিটামিন সি। চতুর্থ, আমাদের আয়রন শোষণে সাহায্য করে। আয়রন আমাদের শরীরে একটি গুরুত্বপূর্ণ খনিজ মৌল। এটি আমাদের শরীরে নতুন করে রক্ত কোষ তৈরি হতে সাহায্য করে। যাদের রক্ত শূন্যতা তাদের ক্ষেত্রে আয়রন সমৃদ্ধ খাবার খুবই গুরুত্বপূর্ণ। এ সম্পর্কিত ভিডিও অলরেডি আমাদের চ্যানেলের মধ্যে আপলোড করা আছে, ডেসক্রিপশানে ভিডিওর লিঙ্কও দেওয়া থাকবে, আপনারা গিয়ে দেখে নিন। তাহলে আমি আয়রন সমৃদ্ধ খাদ্য খাবার গ্রহণ করলাম, কিন্তু যদি আমার শরীরে ভিটামিন সি সঠিক মাত্রায় না থাকে তাহলে ওই আয়রন সমৃদ্ধ খাবার আমার শরীরে গিয়েও কোনো লাভ হবে না।
তাই আয়রন সমৃদ্ধ খাবার গ্রহণ করলে ভিটামিন সিও গ্রহণ করতে হবে, তাতে করে ওই আয়রনগুলো আমাদের শরীরে অ্যাবজর্ব হতে বা শোষণ হতে সাহায্য করবে। 5 নম্বর, ভিটামিন সি আমাদের ক্ষত নিরাময়ে সাহায্য করে। যে কোনো রকম ক্ষত বা নতুন করে কোনো জায়গা কেটে গেলে, কোথাও ব্যথা হলে, যদি কোথাও প্যাঁচড়া হয়, চুলকানি হয় ইত্যাদি রকমের ক্ষত নিরাময় করতে সাহায্য করে। শুধু তাই নয়, যদি পুরনো দিনের কোনো ক্ষত স্থান থাকে যেগুলোর দাগ আছে, কালো স্পট আছে, সেগুলো সব নিরাময় করতে ভিটামিন সি সাহায্য করে। 6 নাম্বার, ভিটামিন সি আমাদের চুলের গঠনে সাহায্য করে। অর্থাৎ চুল পড়ে যাওয়া বা চুলের গ্রোথ বন্ধ হয়ে গেলে ভিটামিন সি সমৃদ্ধ খাবার আমাদের চুলের গ্রোথকে ভালো করে, চুল পড়া বন্ধ করে এবং নতুন চুল গজাতে সাহায্য করে। 7 নাম্বার, ভিটামিন সি আমাদের ত্বকের ঔজ্জ্বলতা বাড়ায় এবং আমাদের স্কিনের যাবতীয় সমস্যা নিরাময় করে। যে কোনো রকম স্কিনের ক্ষেত্রে ভিটামিন সি খুব গুরুত্বপূর্ণ উপাদান। আমাদের স্কিন থেকে যে কোনো রকমের বয়সের ছাপ দূর করতে সাহায্য করে, ব্রণর দাগ, কোনো কালো স্পট ইত্যাদি নিরাময় করতে সাহায্য করে। 8 নাম্বার, ভিটামিন সি আমাদের দাঁতের গঠনকে শক্তিশালী করে। এতক্ষণ পর্যন্ত আমরা ভিটামিন সি এর গুরুত্ব দেখলাম, অর্থাৎ আমাদের শরীরে কি প্রভাব ফেলে। এখন একটু আমরা দেখে নেব এই ভিটামিন সি সমৃদ্ধ খাবার কোন উৎস থেকে আমরা পেতে পারি। প্রথমত আমরা দেখব উদ্ভিজ উৎস থেকে, অর্থাৎ প্ল্যান্ট বেসড কোন সমস্ত উপাদান গ্রহণ করলে আমরা ভিটামিন সি সাপ্লিমেন্ট পাব। ভিটামিন সি এর অন্যতম প্রধান উৎস হল আমলকি। আমলকির মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি পাওয়া যায়। একটা আমলকির মধ্যে এত পরিমাণ ভিটামিন সি পাওয়া যায় যেটি অন্য কোনো খাদ্য উপাদানের মধ্যে পাওয়া যায় না। দ্বিতীয়ত হচ্ছে লেবু। যে কোনো রকমের লেবু, পাতি লেবু হতে পারে, কমলা লেবু হতে পারে, মৌসুম্বি লেবু, বাতাবি লেবু, টাবা লেবু, গন্ধরাজ লেবু, যে কোনো রকমের লেবুতে প্রচুর পরিমাণে ভিটামিন সি পাওয়া যায়। এছাড়া মালটাতেও প্রচুর পরিমাণে ভিটামিন সি পাওয়া যায়। ভিটামিন সি পাওয়া যায় পেয়ারার মধ্যে, ভিটামিন সি পাওয়া যায় কাঁচা লঙ্কা। এটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় যে যদি প্রতিদিন আমরা একটি করে কাঁচা লঙ্কা খেতে পারি, তাহলে ভিটামিন সি এর বাকি কোনো উৎস থেকে আর সংগ্রহ করার প্রয়োজনই পড়ে না। একটা করে কাঁচা লঙ্কা যদি নিয়মিত সেবন করে যাওয়া যায়, তাহলে ওখান থেকে আমরা এত পরিমাণে ভিটামিন সি পাবো যেটি আমাদের প্রতিদিন ভিটামিন সি এর যে চাহিদা সেটি পূরণ করে দিতে পারে। এছাড়া ভিটামিন সি পাওয়া যায় টমেটোর মধ্যে, ব্রোকলি, ফুলকপি, বাঁধাকপি, এছাড়া আনারস, স্ট্রবেরি, ব্ল্যাকবেরি, কিউই, পালং শাক, লাল শাক এবং ডুমুরের মধ্যে। যদি প্রাণীজ উৎস দেখতে চাই তাহলে খুব একটা প্রাণীজ উপাদান পাওয়াই যায় না, অর্থাৎ খুব একটা এমন খাদ্য উপাদান পাওয়া যায় না যেখান থেকে ভিটামিন সি পাওয়া যায়। তাও দু একটি উপাদান অল্প বিস্তর ভিটামিন সি দিয়ে থাকে, যেমন যে কোনো রকম মাংসের যকৃৎ বা মেটে, দুধের মধ্যে সামান্য পরিমাণ ভিটামিন সি পাওয়া যায়। আর ঝিনুক জাতীয় খাবার অর্থাৎ গেঁড়ি, ঝিনুক, এই সমস্ত খাবারের মধ্যেও অল্প পরিমাণ ভিটামিন সি পাওয়া যায়। তবে হ্যাঁ, ভিটামিন সি এর উৎস জানার পরেও আমাদের মধ্যে একটা জিনিস খেয়াল রাখতে হবে, ভিটামিন সি তাপ প্রয়োগ করলে নষ্ট হয়ে যায়। তাই যে সমস্ত উৎস থেকে পাওয়া যাক না কেন, যদি আমরা কাঁচা অবস্থায় সেবন করতে পারি তাহলেই ভিটামিন সি আমাদের শরীরে খুব এফেক্টিভ ভূমিকা রাখতে পারে। সেক্ষেত্রে প্রাণীজ উৎসগুলোকে আমরা কাঁচা অবস্থায় সেবন করতেই পারবো না। তাই একমাত্র আমাদের রাস্তা পড়ে থাকে উদ্ভিজ উৎস। উদ্ভিজ উৎস যেগুলো আমরা কাঁচা সেবন করতে পারি সেবন করতে হবে, কারণ যদি আমরা সামান্য পরিমাণও হিট প্রয়োগ করি তাহলে যে সমস্ত খাদ্য উপাদানের মধ্যে ভিটামিন সি পাওয়া যায় তার পরিমাণ অনেক কমে যাবে এবং ভিটামিন সি আমাদের শরীরে অত বেশি কাজ করবে না। এখন জেনে নেব ভিটামিন সি এর অভাবে আমাদের কি সমস্যা হতে পারে। প্রথমত আমরা একটাই রোগের নাম ছোট থেকেই শুনে আসছি, স্কারভি রোগ। অর্থাৎ ভিটামিন সি যদি অভাব হয় আমাদের স্কারভি রোগ হয়। রোগটি কীরকম? আমাদের মাড়িতে ক্ষত হয়ে যায়, দাঁত ভঙ্গুর হয়ে যায়, মাড়ি থেকে রক্ত পড়ে, এছাড়া জিভের মধ্যেও ক্ষত হয়। এটি হচ্ছে স্কারভির প্রধানত লক্ষণ। দ্বিতীয়ত, ভিটামিন সি শরীরে কমে গেলে আমাদের সাধারণ ইমিউন সিস্টেম নষ্ট হয়ে যায়। যখন করোনার প্রাদুর্ভাব হয়েছিল তখন কিন্তু বিভিন্ন ডাক্তার মশাইরা এবং বিভিন্ন বিজ্ঞানীরা বলেছিলেন ভিটামিন সি খেতে হবে, কারণ তাতে করে আমাদের সহজাত ইমিউন সিস্টেম গ্রো হবে, যাতে করে আমরা ওই রোগের বিরুদ্ধে একটা প্রাথমিক অনাক্রম্যতা তৈরি করতে পারি। তাই ভিটামিন সি যদি শরীরে ঘাটতি হয় আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে। তৃতীয়ত, ভিটামিন সি যদি আমাদের ঘাটতি হয় তাহলে আমাদের ক্ষতস্থান শুকাতে দেরি হবে, যে কোনো রকম ক্ষত শুকাতে দেরি হবে, ঘা শুকাতে দেরি হবে, এমনকি ক্ষত বা ঘায়ের দাগ মেলাতেও দেরি হবে। চতুর্থত, ভিটামিন সি কমে গেলে আমাদের ত্বকের ঔজ্জ্বলতা কমে যাবে এবং আমাদের মধ্যে অনেক বয়সের ছাপ পড়বে, অর্থাৎ আমাদের ত্বকের মধ্যে অনেক বয়সের ছাপ পড়বে। 5 নম্বর, যদি ভিটামিন সি এর ঘাটতি হয় তাহলে আমাদের চুল পড়া শুরু হবে, চুলের বৃদ্ধি বন্ধ হয়ে যাবে এবং অল্পতেই চুল পেকেও যেতে পারে। 6 নাম্বার, ভিটামিন সি এর ঘাটতি হলে আমাদের স্নায়ু দুর্বল হয়ে যাবে, অর্থাৎ অল্পতেই নার্ভের রোগ আমাদের মধ্যে আসতে পারে। 7 নাম্বার, ভিটামিন সি এর ঘাটতি হলে সর্বাঙ্গীন আমাদের ক্লান্তি ভাব আসবে, অর্থাৎ অল্পতে আমরা কাহিল হয়ে যাব, আমাদের এনার্জির ঘাটতি হবে। ভিটামিন সি এর অভাবে আমাদের ত্বক রুক্ষ হয়ে যায়, শুষ্ক হয়ে যায়, অনেকটা ব্যাঙের চামড়ার মতো আমাদের ত্বকের ভাব হয়ে যায়। ভিটামিন সি এর অভাবে আমাদের অস্থিসন্ধি এবং বিভিন্ন জয়েন্টের মধ্যে ব্যথা সৃষ্টি হতে পারে। এছাড়া ভিটামিন সির অভাবে আমাদের সঠিক পরিমাণে ফ্রি রেডিক্যালসগুলো শরীর থেকে বের হয় না, ফলস্বরূপ আমাদের শরীরে ফ্রি রেডিক্যালস জমে গেলে আমাদের বার্ধক্যের ছাপ তৈরি হতে পারে। এখন আমরা জেনে নেব কি মাত্রায় ভিটামিন সি সেবন করা উচিত। 1 থেকে 3 বছর বয়সী শিশুদের ক্ষেত্রে পার ডে 15 মিলিগ্রাম ভিটামিন সি সেবন করা উচিত। 4 থেকে 8 বছর বয়সী কোনো শিশুর ক্ষেত্রে 25 মিলিগ্রাম, 9 থেকে 13 বছর শিশুদের ক্ষেত্রে 45 মিলিগ্রাম ভিটামিন সি সেবন করতে হবে। কিশোর অবস্থায় অর্থাৎ বয়ঃসন্ধিতে ভিটামিন সি সেবন করতে হবে 65 থেকে 70 মিলিগ্রাম। একটা প্রাপ্তবয়স্ক ব্যক্তির ক্ষেত্রে ভিটামিন সি সেবন করা উচিত 90 মিলিগ্রাম। প্রাপ্তবয়স্ক নারীর ক্ষেত্রে ভিটামিন সি সেবন করা উচিত 75 মিলিগ্রাম। একজন গর্ভবতী মায়ের ক্ষেত্রে ভিটামিন সি সেবন করা উচিত 85 মিলিগ্রাম এবং দুগ্ধ দান করা মায়ের ক্ষেত্রে অর্থাৎ যে সমস্ত মায়েদের সদ্য শিশু হয়েছে তাদের ক্ষেত্রে ভিটামিন সি সেবন করা উচিত 120 মিলিগ্রাম। এতক্ষণ পর্যন্ত যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং ভিডিওটি আরও বেশি করে শেয়ার করুন, যাতে আপনার মতো আপনার পরিবারের প্রত্যেকটি সদস্য এবং আত্মীয় বন্ধুবান্ধব সবাই উপকৃত হতে পারে। সেই সঙ্গে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, যাতে এমন health tips সবার আগে আপনার কাছে চলে যেতে পারে। এখন ভিডিওর শেষ অংশে এসে আমাদের একটাই জিনিস আলোচনা বাকি, সেটি হচ্ছে যদি ভিটামিন সি ওভারডোজ হয়ে যায়, অর্থাৎ আমরা যদি অতিরিক্ত মাত্রায় ভিটামিন সি গ্রহণ করি তাহলে আমাদের শরীরে কি সমস্যা হতে পারে। ভিটামিন সি অধিক মাত্রায় গ্রহণ করলে আমাদের কিডনিতে স্টোন হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। সেক্ষেত্রে ভিটামিন সি অধিক মাত্রায় গ্রহণ করলে ইউরিক অ্যাসিড এবং অক্সালেটের পরিমাণ বাড়িয়ে দেয় এবং এই দুটি পরিমাণ বাড়লে আমাদের কিডনিতে স্টোন হওয়ার সম্ভাবনা তৈরি হয়। দ্বিতীয়ত, অধিক মাত্রায় যদি ভিটামিন সি আমরা গ্রহণ করি তাহলে ত্বকের মধ্যে অনেক সময় র্যাশ বা চুলকানি বা অ্যালার্জির মতো প্রভাব দেখা যায়। তৃতীয়ত, যদি আমরা অধিক মাত্রায় ভিটামিন সি গ্রহণ করি তাহলে আমাদের অস্বাভাবিকভাবে শরীরে আয়রনের সঞ্চয় ঘটবে, অর্থাৎ আয়রন অ্যাবজর্পশন ক্ষমতা অত্যাধিকভাবে বেড়ে যাবে। ফলস্বরূপ আমাদের ঠোঁট, চোখ, মুখ ইত্যাদি কলাকোষ কালো হয়ে যাবে এবং এই অতিরিক্ত আয়রন শরীরে জমার ফলে প্লীহাকে অধিক পরিশ্রম করতে হবে, ফলস্বরূপ প্লীহার আকৃতি স্বাভাবিকের থেকে বড় হয়ে যেতে পারে। যেহেতু ভিটামিন সি জলীয় খাবারে বেশি পরিমাণে পাওয়া যায়, অর্থাৎ যে সমস্ত আমি উৎসের নাম বললাম বেশিরভাগটাই জলীয় খাবার, তাই অধিক মাত্রায় ভিটামিন সি গ্রহণ করলে আমাদের শরীরে জলের পরিমাণ বেড়ে যেতে পারে। ভিডিওর শেষ অংশে এসে একটাই কথা বলবো, প্রতিদিন ম্যাক্সিমাম 200 মিলিগ্রাম ভিটামিন সি সেবন করা যায়, তা অপেক্ষা বেশি হয়ে গেলে কিন্তু আমাদের শরীরে বিষক্রিয়া তৈরি হতে পারে। সেক্ষেত্রে আমাদের কিডনিতে স্টোন বা এই সমস্ত ভয়ঙ্কর কিছু রোগের আবির্ভাব ঘটতে পারে। আজ এ পর্যন্তই বন্ধুরা, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পরিবারের প্রতিটি মানুষের যত্ন নিন। আপনাদের সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করে আজ আমরা বিদায় নিলাম।